মাত্র কয়েক ঘন্টা রোদে শুকিয়েই বছরের পর বছর রেখে খেতে পারবেন আম পেঁয়াজের এই ঝুরি আচারটি। ভীষণ মজাদার কাঁচা আমের এই ঝুরি আচারের রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। মাত্র কয়েক ঘন্টা রোদে দিলেই এই আচারটি থাকবে বছরের পর বছর। এটাকে ফ্রিজেও সংরক্ষণ করতে হবে না, এমনকি তৈরি করার পরবর্তীতে আর রোদেও দিতে হবে না। আপনারা এমনিতেই এটা রেখে খেতে পারবেন।
আর এই আচারের স্বাদের কথা কি বলবো, ভাত খিচুড়ির সাথে যদি কোনো পারফেক্ট আচারের রেসিপি চান তাহলে আমি বলবো এটাই সেই রেসিপি। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। এই আচারটি তৈরি করার জন্য আমটাকে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হবে। আর বটির সাহায্যে আমটাকে ঝুড়ি ঝুড়ি করে কিভাবে কাটবেন সেটা দেখে নিন। যেহেতু আমি পরিমাণে বেশি আম নিয়েছি তাই বটির সাহায্যে এগুলোকে কেটে নেওয়া হয়েছে।
আপনারা যদি এই আমের আচারটাকে রোদে শুকাতে না চান সেই ক্ষেত্রে গ্যাসের চুলার আঁচটা একদম কমিয়ে দুই ঘন্টার মতো নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নিতে পারবেন। যেহেতু এই আমটাকে খুব পাতলা করে কাটা হয়েছে, এটা শুকাতে খুব বেশি সময় লাগবে না।
এইভাবে করে আমি আমগুলোকে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় তিন কেজির উপরে আম নিয়েছি। আর এই আমগুলোকে আমি এখন লবণ দিয়ে মাখিয়ে রাখবো। এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে আমটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। আমার রেসিপিগুলো দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। খুব ভালো করে লবণ মাখিয়ে এই আমটাকে আমি এখন বিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। বিশ মিনিট পর দেখবেন আম থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। আমটাকে কাটার আগে এটাকে খুব ভালো করে ধুয়ে নেবেন। আম যখন কাটবেন তারপরে কিন্তু এই আমটাকে কোনোভাবেই ধোয়া যাবে না। এখন এই লবণ মাখা আমগুলোকে আমি একটি পাতলা কাপড়ের মধ্যে ঢেলে নিলাম আর খুব ভালো করে চিপড়িয়ে এর মধ্যে যে পানিগুলো থাকবে সেটা বের করে নেব। আমগুলোকে খুব বেশি চিপড়িয়ে রস বের করতে গেলে দেখা যাবে আমটা গলে যেতে পারে, যেহেতু খুব পাতলা পাতলা করে এটাকে কাটা হয়েছে। তাই এভাবে একটি ছাঁকনির উপর আরও আধা ঘন্টা রেখে দিলে এর মধ্যে বাকি যে পানিটা থাকবে সেটাও বের হয়ে আসবে। এই আম থেকে ট্রাই করবেন যতটা সম্ভব পানি বের করে ফেলার, তাহলে অল্পক্ষণ রোদে রাখলেই এটা শুকিয়ে যাবে। এখন এই আমের ঝুড়িটাকে আমি একটি শুকনো পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আর এখন এখানে অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে ধুয়ে তারপর কুচি করে নিয়েছি। অবশ্যই পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে পেঁয়াজ থেকে। আমি এখানে যে পরিমাণ আম নিয়েছি, I mean আমটাকে কুচি করার পর যে পরিমাণ আম হয়েছে ঠিক সেই পরিমাণ পেঁয়াজই এখানে নিয়েছি। আম আর পেঁয়াজের পরিমাণটা সমান সমান দিতে হবে। এখন এখানে অ্যাড করছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, দিয়ে দেবো আদা রসুন বাটা এক টেবিল চামচ পরিমাণ, অ্যাড করব সরিষা বাটা তিন টেবিল চামচ পরিমাণ। আমি এখানে কালো এবং সাদা দুটো সরিষা একসাথে মিক্সড করে তারপর বেটে নিয়েছি। অ্যাড করছি পাঁচ ফোড়ন ফাঁকি দেড় টেবিল চামচ পরিমাণ।
অ্যাড করছি বিট লবণ এক চা চামচ পরিমাণ। দিয়ে দেব মরিচ গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ। অ্যাড করছি হলুদ গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ। চিলি ফ্লেক্স অ্যাড করছি হাফ টেবিল চামচের একটু বেশি। দিয়ে দিলাম জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ। এখন এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। এখন এই সমস্ত উপকরণগুলোকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলা দিয়ে আমটাকে খুব ভালো করে মাখানোর পর আমি যেই বাটির মধ্যে অর্থাৎ যেই থালাটার মধ্যে এই আমটাকে শুকাতে দেব সেই থালাটাতে সর্ষের তেল খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে করে আমের ঝুড়িগুলো এই থালার মধ্যে আর লেগে থাকবে না। এখন যতটা সম্ভব পাতলা করে আমের ঝুড়িগুলোকে এই থালার মধ্যে আমি বিছিয়ে দেব।
আমি সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত এই আমটাকে রোদে শুকিয়ে নিয়েছি। তবে এর মধ্যে আমি কয়েকবারই এই আমটাকে নেড়ে চেড়ে উল্টিয়ে দিয়েছিলাম, যাতে করে
সব দিক থেকেই আমের পানিটা খুব ভালো করে টেনে এটা শুকিয়ে যায়।
আপনারা চাইলে এ পর্যায়ে গ্যাসের চুলার মধ্যে এই থালাটা বসিয়ে আঁচটা কমিয়ে তারপর এটাকে শুকিয়ে নিতে পারেন নেড়ে চেড়ে। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা সুন্দরভাবে শুকিয়ে এসেছে। এর মধ্যে কিন্তু একদম পানি নেই, আর এটা কিন্তু খুব বেশি শক্ত হয়নি, একটু নরম নরম থাকবে।
খুব বেশি পরিমাণে রোদে দিয়ে এই আমটাকে শুকানোর একদম প্রয়োজন নেই। এখন আম পেঁয়াজের এই ঝুড়িগুলোকে আমি তেলের মধ্যে বাগার দিয়ে নেব। আর তার জন্য চুলাতে একটি কড়াই বসিয়ে তা গরম করে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ লিটারের একটু বেশি খাঁটি সরিষার তেল। আমি এখানে কিছু রসুন নিয়েছি, পাঁচ থেকে ছয়টা রসুন নিয়েছি। আর রসুনগুলোকে আমি একটু কেটে নিয়েছি, যেহেতু একটু বড় সাইজে ছিল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন কুচি আর দিয়ে দেবো শুকনো মরিচ। শুকনো মরিচের বোটাটা ফেলে এখানে ব্যবহার করতে হবে। এখন এগুলোকে ভেজে নেব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত রসুনটা ভাজা হয়ে আসে আর এটা ওপরে ভেসে ওঠে এভাবে। রসুন আর শুকনো মরিচটা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি অ্যাড করব পাঁচফোড়ন। পাঁচফোড়নটা পরে অ্যাড করার কারণ, পাঁচফোড়নটা যদি তেলের মধ্যে খুব বেশি ভাজা হয় তখন এটা পুড়ে যায় আর এটা তেতো হয়ে যায়। তাই রসুন আর শুকনো মরিচটাকে একটু ভালো করে ভাজা হয়ে গেলে তারপর এখানে পাঁচফোড়নটা অ্যাড করতে হবে। এখন শুকিয়ে রাখা আম পেঁয়াজের ঝুড়িটাকে আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম কমে রাখতে হবে। এ পর্যায়ে আপনাদের যদি মনে হয় এখানে একটু লবণ অথবা চিনি ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপনারা এখানে অ্যাড করতে পারেন। আমার মনে হয়েছে এখানে আর একটু চিনির প্রয়োজন, তাই আমি এখানে আরও হাফ কাপ পরিমাণ চিনি অ্যাড করছি।
অ্যাড করছি ভিনেগার হাফ কাপ পরিমাণ।
চুলার আঁচটাকে একদম কমে রেখে এই আচারটাকে জাল করে নিতে হবে ছয় থেকে সাত মিনিটের মতো। এরই মধ্যে চিনিটাও গলে যাবে আর আচারের সাথে খুব ভালো করে মিশে যাবে। আমার এই আচারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এই আচারের মধ্যে যে রসুনটাকে দেখছেন, এটা দিয়ে যখন আপনি ভাত অথবা খিচুড়ি মেখে খাবেন, আপনার মনে হবে আপনি অমৃত খাচ্ছেন। এই আচারটাকে আমি একটু কাচের বাটিতে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। পরবর্তীতে আমি এটাকে একটি শুকনো কাচের বয়মের মধ্যে সংরক্ষণ করে রাখবো। আর আচারগুলোকে অবশ্যই এইভাবে তেল দিয়ে খুব ভালো করে ডুবিয়ে রাখবো। তেলের মধ্যে আচার ডুবিয়ে রাখলে সেই আচারটা কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আজ এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ।